সমস্ত জামা কাপড় তোলা হয়ে গেল। আসলে মেঘ মেঘ করছে, আবার একটু মানে মেশিনে কাচা তো অনেকটাই শুকিয়ে গেছে, না তুলে নিলে আবার বৃষ্টির জলে যেটুকু শুকিয়েছে সেটুকুও ভিজে যাবে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিলাম, বাকি কাজগুলো সেরে নিই, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, যেই ভয়টা পেয়েছিলাম ঠিক সেটাই হলো। জামা কাপড়গুলো ভাগ্যিস তুলে নিয়েছি, নাহলে সমস্ত আধ শুকনো জামা কাপড়গুলো একদম ভিজে সাম্পাট হয়ে যেত। মুষলধারে বৃষ্টি নেমে গেছে।
আমাদের এখন নারকোল ফাটানো চলছে। এই নারকোল দিয়ে ঘুগনি বানানো হবে। মা ফাটিয়েছে, হাজবেন্ড ছোট ছোট করে কুচি করে দিচ্ছে। এগুলো ভেজে ঘুগনিতে দেওয়া হবে, হেভি টেস্ট লাগে। মা মেয়েকে বেদানা ছাড়িয়ে দিচ্ছে। মাকে বললাম কাটা বেদানাটা আর রাখতে হবে না, বাকিটা তুমি খেয়ে নাও। মা আমাকে দিচ্ছিল তুই খা তুই খা, বললাম না আমি খাবো না, তুমি খেয়ে নাও। মেয়েও বেদানা খাচ্ছে, মাও বেদানা খাচ্ছে। আমার দুটো মেয়ে আর কি, মায়েরা তো বয়স হলে বাচ্চাই হয়ে যায়। বড় মেয়ে আর ছোট মেয়ে বসে বসে বেদানা খাচ্ছে, বুঝলেন তো বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন, মাকে আজ মুখ পরিষ্কার করিয়ে দিচ্ছি সিট মাস্ক দিয়ে। মাকে বললাম চুপ করে বসে থাকো, আমি করিয়ে দিচ্ছি। কত জোর জবরদস্তি করে করিয়েছি, করতে চাইছিল না। তারপরে দেখি আফটার লুকটা কেমন আসে, দেখা যাক। মায়েরা তো নিজেদের জন্য কিছু করে না, এই জোর করে করিয়ে দিতে হয়। চলুন দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে সানডে স্পেশাল মাটন কষা। এখন মশলাটা কষাচ্ছি, মাটনটা এখনও দেওয়া হয়নি, দেব। এখন মশলাটা কষানো হচ্ছে। আর এই আলুটা ম্যাশ করে দেবো, মানে গ্রেভিটা যাতে গদগদে হয়, একটু থিকনেসটা যাতে আসে, সেই জন্য এই আলুটা ম্যাশ করে দেবো। আর এখানে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, এই যে মাটনটা এখানে ম্যারিনেট করে রাখা হয়েছে। এই যে চর্বিযুক্ত মাটন, যেটা আমার খেতে খুবই ভালো লাগে, মানে হাজবেন্ড নিয়ে এলেই আমি বলি যে একটু চর্বি দেখে নেবে। এই মাটন পড়ে গেল, ইয়েতে পড়ে গেল মাটন। এরপরে কষাতে থাকবো। আর এইদিকে ভাত বসাবো, রেডি করে রেখেছি সব কিছু। কুকারেই ভাতটা করি এখন। কারা কারা এই চর্বিযুক্ত মাটন খেতে ভালোবাসো, ওকে বলি যে শুধু মাংস দেখে নিয়ে আসবে না, মাংস তো নেবেই, তার সঙ্গে একটু করে চর্বিও নেবে। অনেকে চিকেনের মেটে খেতে ভালোবাসে, অনেকে মাটনের ভালোবাসে। মাটনেরটাই দেখেছি বেশি ভালোবাসে, আমার আবার চিকেনের মেটেটা খেতে বেশি ভালো লাগে। মাটনের চর্বিটা গরম গরম ভালো লাগে। তো মাটন পড়ে গেছে, দেখতে থাকো। এদিকে ভাত বসবে। মায়ের মা এসেছে তো তোমরা জানো, মায়ের স্নান হয়ে গেছে, মেয়ে পড়তে বসেছে, হাজবেন্ড একটু রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে ততক্ষণ। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আলু দিয়ে কষাতে আরম্ভ করে দিয়েছি, ভালোভাবে কষছে মাংসটা। তারপরে প্রেশার কুকারে সিটি দেব, সিটি দিয়ে আবার কুকারে ঢেলে আবার নুন হলুদ গুঁড়ো গরম মশলা দিয়ে তারপরে নামাবো। এখন কষানো হচ্ছে ভালো করে। খাসির মাংস না কষিয়ে প্রেশার কুকারে দিলে সেই টেস্টটা আসবে না, মাংসটা মজবে না ভালো করে।
এখন বন্ধুরা কুকারে রেডি করে দিয়েছি মাটনটা, এরপর সিটি দিয়ে নেব। মাটন হতে টাইম লাগে তো, এই যে বেশ চর্বি চর্বি আছে। এরপরে সিটি দিয়ে নেব। রেয়াজি খাসি তো একটু সিটি দিতে হয়, তো ঠিক আছে সিটিটা দিয়ে নিই, তারপরে আবার কড়াইয়ে প্রসেসটা, বাকি প্রসেসটা করব। তো চলুন দেখতে থাকুন। তো মেয়ে এখন ড্রয়িং ক্লাস যাবে। এখন এখানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই রেনকোটটা পরে নিচ্ছে। আগে ছোটোবেলায় রেনকোট পরতে পারতো না, কি অবস্থা, তখন আমরা চিন্তা করতাম কবে রেনকোট পরতে শিখবে, কবে ছাতা নিতে শিখবে। এখন নিজে নিজেই সমস্ত কিছু করে। তো এখন রেডি হচ্ছে, বেরুবে। ঠিক আছে, চলো বাই।
তো দেখো বন্ধুরা, সানডের সন্ধেবেলা আমাদের ঠিক ফ্ল্যাটের নিচেই একজন ফুচকাওয়ালা বসে, সেখানে মাকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলাম। মায়েরা তো বাড়িতে থাকলে নিজেরা বেরিয়ে নিজেদের জন্য সেরকম কিছু করে না, মা ফুচকা খেতে অত ভালোবাসে না, কিন্তু মা বলছে তোদের কলকাতার ফুচকাগুলো নিরামিষ হলেও বেশ টেস্টি বানাচ্ছে, বর্ধমানেও খুব সুন্দর বানায়, মানে পেঁয়াজ ছাড়াও যে এত ভালো হয় মায়ের আইডিয়া ছিল না আর কি। তো তাই জন্য মাকে বললাম চলো ভালো লেগেছে যখন আরও একবার খাইয়ে নিয়ে আসি। এই ইনি যিনি, ইনি আমাদের ফ্ল্যাটের নিচেই বসেন, তো মাকে সঙ্গে করে নিয়ে আজকে এই এনার কাছে মাকে ফুচকা খাওয়ালাম। মাকে বললাম তুমি খাও, মন ভরে খাও, যতগুলো পারবে খাও। মা শুধু বলছে আর খাবো না, আর খাবো না, আর আমি জোর করে খাওয়াচ্ছি।